ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের এই কার্যক্রম বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। তো প্রথম দশটা দিন বৃষ রাশির যশ বাড়বে। আপনি যদি কলা, সঙ্গীত, মিডিয়া অথবা শিক্ষাক্ষেত্রে জুড়ে থাকেন তো আপনার প্রতিভার প্রশংসা হবে। আয়ের মধ্যে সন্তোষজনক বৃদ্ধি লক্ষ্য করা যাবে। পুরো মাস জুড়ে অর্থভাগ্য ভালো থাকছে। পরিবারের তরফ থেকে অর্থ সাহায্য পাবেন। কাজের ক্ষেত্রে বিশেষ চাপ নিতে হবে না পেশাগত দিক থেকে, পেশার দিক থেকে। তো বেকাররা নতুন কাজের সন্ধান যদি করেন তো অবশ্যই সফল থাকবেন। সম্পর্কের দিক থেকে চল্লিশ পার্সেন্ট অনুকূল। বাইরের সম্পর্ক নিয়ে মাসের মধ্যভাগে কিন্তু চাপ বাড়বে। তবুও বলবো এই মাসে আপনাকে সম্পর্ক খাতে ধ্যান বাড়াতে হবে, চেষ্টা করতে হবে সম্পর্ককে রক্ষা করার। স্বাস্থ্যের মধ্যে বড় কোনো সমস্যা নেই, তবে পায়ের কষ্ট বাড়তে পারে এবং কিছুটা ক্লান্ত লাগতে পারে কাজের চাপে। পুরানো নিবেশ থেকে ভালো লাভ পাবেন এই মাসে। বিদেশ সম্বন্ধিত কাজে শুভ খবর মিলবে। মাসের শেষ দিকে আত্মসম্মান বাড়বে, বাণীতে স্পষ্টতা লক্ষ্য করা যাবে। তবে বিবাদ থেকে সাবধান থাকুন বন্ধুরা। কোনো উচ্চ অধিকারী আপনার আর্থিক বা সামাজিক উন্নতিতে সহায়ক হবে এই মাসে। কাজের জায়গায় আপনার যোগ্যতা ও বিনম্র ব্যবহার লাভজনক প্রমাণিত হবে। আটকে থাকা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই মাসে। বড়দের সাথে কিন্তু তালমেল বাড়বে। পিতামাতার স্বাস্থ্যের খেয়াল রাখুন বন্ধুরা। বাড়িতে পূজা পাঠ নিয়ে আলোচনা থাকবে এই মাসে। তবে অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে বেশ কিছু বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে। আর্থিক সমস্যা মেটাতে গিয়ে ধার করতে হতে পারে। দাম্পত্য কলহেরও যোগ থাকছে, সাবধান থাকুন, আন্ডারস্ট্যান্ডিং বজায় রাখুন। যারা কেনা বেচার কাজ করেন তারা ভালো ফল লাভ করবেন। দরকারে তবে বন্ধুদের সহযোগিতা অবশ্যই পাবেন। প্রেমের ক্ষেত্রে পুরো মাসই শুভ বলা যায়। ব্যবসায় নতুন বিনিয়োগ করবেন এমন সম্ভাবনাও রয়েছে। শেষের দিকে সংসারে কিন্তু সুখ শান্তি বাড়বে। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল লাভ করবেন। তবে দ্বন্দ্ব করেছেন তো একটা জিনিস মাথায় রাখবেন, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। বন্ধুরা, আত্মিক শান্তির জন্য নিয়মিত রুটিন করে ভালো জীবনশৈলীতে পথ চলুন এবং মানসিক শান্তি পেতে একাগ্র হয়ে তিরিশ মিনিট ধ্যানযোগের মাধ্যমে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন একত্রিশ বার। অবশ্যই আপনাদের মনোবাসনা পূর্ণ হবে এবং প্রত্যেক কাজে সফলতা মিলবে। নয়তো যদি আপনি মহাদেবের ভক্ত হন তো অবশ্যই শিবলিঙ্গে জলদান করুন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। এতে করেও কিন্তু আপনার মানসিক শান্তি বজায় থাকবে, কারণ চন্দ্র সন্তুষ্ট থাকবে মহাদেবের পুজো করলে। তো ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, কমেন্ট করে যান ওম নমঃ শিবায়।